হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি ভিভোর পক্ষ থেকে নতুন স্মার্টফোন নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, মোবাইলটির নাম হচ্ছে vivo t4 lite 5G। এই মোবাইলটির ল্যান্ডিং পেজ বার হয়ে গেছে। এই মোবাইলটি কবে লঞ্চ হবে, এর প্রাইস পয়েন্ট কেমন থাকবে, এটি কোন মোবাইলের রিভেরিয়েন্ট হতে চলেছে, আর মোবাইলটির আমি ফুল ডিটেলস নিয়ে কথা বলবো, আপনারা অবশ্যই ওয়াচ করবেন। ঠিক আছে বন্ধুরা, মোবাইলটি ডান দিকে অফ অন ওর ভলিউম বাটন থাকবে, পিছন দিকে ক্যামেরা সেট থাকবে, প্লাস থাকবে। মোবাইলটির নিচের দিকে বন্ধুরা ভিভোর লোগো থাকবে, সামনের দিকে একটি সেলফি হবে। মোবাইলটি লেফট সাইডে সিম কার্ডের ট্রে লাগবে, নিচের দিকে চার্জারের পিন থাকবে, ডুয়েল স্পিকার হবে। আর এই মোবাইলটি 2 থেকে 3টি কালারের হবে। মোবাইলটি অ্যান্ড্রয়েড 15 হবে। এই মোবাইলটিতে সাইডে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে। এই মোবাইলটি IP64 water resistant হবে। আর এই মোবাইলটিতে ডিসপ্লে থাকবে 6.74 ইঞ্চি HD+ display হবে, 120 হার্টজ রিফ্রেশ রেট হবে, 1000 ব্রাইটনেস হবে, ওয়াটার ড্রপ নচ ডিসপ্লের সঙ্গে। এই মোবাইলটির ব্যাক সাইডে দুইটি ক্যামেরা হবে, 50 এমপি মেন ক্যামেরা সোনির সঙ্গে, তার সঙ্গে আরেকটি থাকবে 2 এমপি লেন্স। মোবাইলটির ব্যাক সাইডে ফ্ল্যাশ থাকবে, আর সামনে সেলফিটি হবে 5 এমপি সেলফি ক্যামেরা, না হলে কিন্তু 8 এমপি সেলফি ক্যামেরা, এই দুইটির মধ্যে একটি কিন্তু থাকবে। মোবাইলটির সামনের দিকে পিছনের দিকে দোনো দিকে কিন্তু হাজার আছে ভিডিও রেকর্ড হবে। এই মোবাইলটিকে শক্তি দিবে মিডিয়াটেক ডায়মেনসিটি 6300 চিপসেট অক্টা কোরের সঙ্গে। এই মোবাইলটিতে 4 লাখ প্লাস অ্যান্থুতু স্কোর হবে। আর এই মোবাইলটিতে ফ্রি ফায়ার, পাবজির মতো গেমগুলো আরামসে খেলতে পারবেন। মোবাইলটি দুইটি ভ্যারিয়েন্টের হবে, এতে আবার এক্সট্রা মেমোরি কার্ড লাগবে। এই মোবাইলটিতে বড় ব্যাটারি থাকবে, 6000 এমএএইচ এর ব্যাটারি হবে, 15 ওয়াটের ফাস্ট চার্জিং হবে, না হলে কিন্তু 18 ওয়াটের ফাস্ট চার্জিং হবে। এই মোবাইলটি আবার টাইপ সি চার্জার লাগবে। মোবাইলটিতে এআই ফিউচার থাকবে। আর এই মোবাইলটি কানেক্ট হবে ডুয়েল 5G সঙ্গে, ভোল্ট, ব্লুটুথ, ওয়াইফাই। এই মোবাইলটিতে 3.5 হেডফোন জ্যাক থাকতেও পারে, না থাকতেও পারে।
বন্ধুরা, এই মোবাইলটির ল্যান্ডিং পেজ বার হয়ে গেছে। এই মোবাইলটি 24 জুন দুপুর 12টার সময় আমাদের ইন্ডিয়ায় লঞ্চ হবে। আর এই মোবাইলটি শুধু ফ্লিপকার্টেই পাওয়া যাবে। যেটি নিচের ভ্যারিয়েন্ট ওর প্রাইস থাকবে 10,000, আর যেটি ওপরের ভ্যারিয়েন্ট ওর প্রাইস কিন্তু বেশি থাকবে। বন্ধুরা, এই মোবাইলটিতে অনেক অফার থাকবে, আরো অনেক কিছুই থাকবে। আপনারা যখন নেবেন অবশ্যই দেখে শুনে নেবেন।
বন্ধুরা, 18 জুন অ্যামাজনের উপর একটি মোবাইল লঞ্চ হয়েছিল, যার নাম ছিল iQOO Z10 Lite 5G। এটি কিন্তু ওই মোবাইলটিরই কিন্তু রিভেরিয়েন্ট হতে চলেছে। ওই মোবাইলটির আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনি গিয়ে অবশ্যই দেখতে পারেন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি সামান্য একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না।